তাহলে সরল বাক্য শেষ করলাম, এবার চলে যাবো আমরা জটিল বাক্যে। আসেন জটিল বাক্য জিনিসটা কি দেখেন। জটিল বাক্য, ওকে, জটিল বাক্য, জটিল বাক্য সরল বাক্যের মধ্যে সামনে কি লিখছিলেন? চেনার উপায়। আচ্ছা, চেনার উপায় তিনটা। জটিল বাক্যে কি লিখবেন? জটিল বাক্যে লিখবেন হচ্ছে শর্ত দুইটা। জটিল বাক্যে কি লিখবেন বলেন? জটিল বাক্যে লিখবেন হচ্ছে শর্ত দুইটা। সরল বাক্যে লিখছিলেন চেনার উপায় তিনটা, আর জটিল বাক্যে লিখবেন কি? জটিল বাক্যে লিখবেন শর্ত দুইটা। তো দুইটা শর্ত কি কি আছে দেখেন। এক নম্বর শর্ত, এক নম্বর শর্ত হচ্ছে একটা শর্ত থাকবে, এটাই একটা শর্ত, ঠিক আছে? এক নম্বর শর্ত হচ্ছে কি বলেন? এক নম্বর শর্তই হচ্ছে একটা শর্ত থাকবে, ওকে। আচ্ছা, দুই নম্বর শর্ত কি? দুই নম্বর শর্ত হচ্ছে একটা সাপেক্ষ সর্বনাম থাকবে। দুই নম্বর শর্ত কি বলেন? দুই নম্বর শর্ত একটা সাপেক্ষ সর্বনাম থাকবে। দুই নম্বর শর্ত হচ্ছে একটা সাপেক্ষ সর্বনাম থাকবে। তাহলে খেয়াল করেন, একটা শর্ত থাকবে, এটা হচ্ছে একটা সরল বাক্য, আবার একটা সাপেক্ষ সর্বনাম থাকবে, সরি একটা শর্ত থাকবে এবং একটা সাপেক্ষ সর্বনাম থাকবে। এইটা হচ্ছে জটিল বাক্যের দুইটা শর্ত। তো আমরা যে কোনো একটা এরকম বাক্য দেখি। ও, তার আগে আরেকটা কথা, অনেকে আপনারা বলতে পারেন ভাই সাপেক্ষ সর্বনাম কি, এটা তো চিনি না। আচ্ছা, সাপেক্ষ সর্বনাম কি জিনিস? পদ প্রকরণের ক্লাসে এটা পড়িয়েছি, নিশ্চয়ই আপনার মনে আছে, মনে থাকার কথা। তারপর একটু স্মরণ করে দিচ্ছি। সাপেক্ষ সর্বনাম হচ্ছে যারে তারে, যখন তখন, যেখানে সেখানে, যতক্ষণ ততক্ষণ, যতবার ততবার, যে সে, যেমনি তেমনি, যদিও তবুও, এগুলো সব কি সাপেক্ষ সর্বনাম। তো এরকম কোন একটা সাপেক্ষ সর্বনাম যদি থাকে এবং সেখানে যদি একটা শর্ত থাকে, সেটা কি বাক্য? সেটা হচ্ছে জটিল বাক্য। আশা করি জিনিসটা বুঝতে পেরেছেন। একটা উদাহরণ দিলে আরো ক্লিয়ার হয়ে যাবেন। দেখেন, আমি যদি বলি যদি তুমি আসো তাহলে আমি যাব, কি বলেছি খেয়াল করেন। যদি বলি যদি তুমি আসো, যদি তুমি আসো, যদি তুমি আসো তাহলে আমি যাব, যদি তুমি আসো তাহলে আমি যাব, যদি তুমি আসো তাহলে আমি যাব। এই যে একটা বাক্য বললাম যে যদি তুমি আসো তাহলে আমি যাব। এখন দেখেন এখানে একটা শর্ত আছে যে যদি তুমি আসো তাইলে আমি যাব, যদি তুমি না আসো তাইলে আমি যাব না, একটা শর্ত আছে। তো এই পুরো শর্তটা থাকার কারণে এটা হচ্ছে একটা কন্ডিশন ফিল আপ করেছে। এবার দেখেন দ্বিতীয় কন্ডিশন ফিল আপ করেছে। এই যে দেখেন যদি তাহলে, একটা সাপেক্ষ সর্বনাম আছে, যদি তাহলে, ঠিক আছে, মানে যদি তুমি আসো তাইলে আমি যাব, যদি তুমি না আসো তাইলে আমি যাব না, একটা শর্তও আছে, একটা সাপেক্ষ সর্বনাম আছে। তাহলে এই বাক্যটা কি বাক্য? এই বাক্যটা একটা জটিল বাক্য। এরকম আরেকটা উদাহরণ দেখাই। যদি বলি যে যে নেতা দেশের মঙ্গল বোঝেন না, যে নেতা দেশের মঙ্গল বোঝেন না, দেশের মঙ্গল বোঝেন না, দেশের মঙ্গল বোঝেন না, যে নেতা দেশের মঙ্গল বোঝেন না, তিনি নিজের কল্যাণ অনুধাবনেও ব্যর্থ, তিনি নিজের কল্যাণ অনুধাবনেও ব্যর্থ, তিনি নিজের কল্যাণ অনুধাবনেও ব্যর্থ, তো এই যে একটা বাক্য দিচ্ছি যে যে নেতা দেশের মঙ্গল বোঝেন না তিনি নিজের কল্যাণ অনু অনুধাবনেও ব্যর্থ, অনুধাবনেও ব্যর্থ। এবার দেখেন আমি এখানে কিন্তু একটা শর্তও দিয়েছি, যে শর্তটা কি, যে যে নেতা দেশের মঙ্গল বোঝেন না, ঠিক আছে, উনি নিজের কল্যাণ অনুধাবনে ব্যর্থ, কিন্তু যদি দেশের কল্যাণ বুঝতেন তাহলে নিজের মঙ্গলও বুঝতেন। এটা হচ্ছে মানে একটা শর্ত। আবার একটা সাপেক্ষ সর্বনাম আছে, সেটা কি? সেটা হচ্ছে যে, আবার হচ্ছে তিনি, যে তিনি, একটা সাপেক্ষ সর্বনাম আছে। তাহলে একটা সাপেক্ষ সর্বনাম থাকবে এবং একটা শর্ত থাকবে। এটা কি বাক্য ভাই? এটা হচ্ছে জটিল বাক্য। আশা করি এই পয়েন্টটা আপনাদের মাথায় স্পষ্টভাবে গেঁথে গিয়েছে। এইবার আসেন টুইস্টটা কোথায়, গল্পের টুইস্টটা কোথায়। গল্পের টুইস্টটা হচ্ছে বাংলাদেশের ম্যাক্সিমাম স্টুডেন্ট তাদের শিক্ষকদের কাছ থেকে যখন জটিল বাক্য শেখেন তখন এই টেকনিকটা শেখেন যে একটা শর্ত থাকবে, একটা সাপেক্ষ সর্বনাম থাকবে। এখন স্টুডেন্টরা যখন উদাহরণগুলো প্র্যাকটিস করে তখন দেখে কি রে ভাই, আমি তো এখানে সাপেক্ষ সর্বনামগুলো ঠাড়া মুখস্থ করে ফেললেই হয়ে যাচ্ছে। যেমন যারে তারে, যখন তখন, যেখানে সেখানে, যতক্ষণ ততক্ষণ, যতবার ততবার, যে সে, যেমনি তেমনি, যদিও তবু, এগুলো ঠাড়া মুখস্থ করে ফেললেই তো এগুলো থাকলে এটা জটিল বাক্য, তাই না? কারণ সাপেক্ষ সর্বনাম থাকতেই হবে, শর্তও থাকতে হবে। ওকে, এই জায়গায় হচ্ছে গেমটা চেঞ্জ হয়ে যায়। কেন গেমটা চেঞ্জ হয়ে গেছে? এখন টিচাররাও স্মার্ট হয়ে গেছে। টিচাররা এখন এমন প্রশ্ন করে যেখানে সাপেক্ষ সর্বনামই নাই। তো চলেন এখন তাহলে আমরা এমন কিছু বাক্য দেখি যেটা জটিল বাক্য কিন্তু সাপেক্ষ সর্বনাম নাই। আচ্ছা, তাহলে লিখেন, এখানে একটা পয়েন্ট লিখেন যে কখনো কখনো বাক্যে সাপেক্ষ সর্বনাম নাও থাকতে পারে। লিখেন কখনো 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 বাক্যে সাপেক্ষ সর্বনাম নাও থাকতে পারে, সাপেক্ষ সর্বনাম নাও থাকতে পারে। কখনো কখনো বাক্যে সাপেক্ষ সর্বনাম নাও থাকতে পারে, নাও থাকতে পারে। কখনো কখনো বাক্যে সাপেক্ষ সর্বনাম নাও থাকতে পারে। তাহলে সাপেক্ষ সর্বনাম না থাকলে আমি চিনব কিভাবে? আসেন তাহলে এই বিষয়টা নিয়ে আলোচনা করি। ওকে, তখন কি হবে? তখন একটা শর্ত দ্বারা, তখন একটা তখন একটা শর্ত দ্বারা একটা শর্ত দ্বারা দুটি খণ্ড বাক্য, দুটি খণ্ড বাক্য, তখন একটা শর্ত দ্বারা দুটি খণ্ড বাক্য যুক্ত থাকবে। তখন একটা শর্ত দ্বারা দুটি খণ্ড বাক্য যুক্ত থাকবে। কনসেপ্টটা কি ক্লিয়ার? তাহলে কখনো কখনো বাক্যে সাপেক্ষ সর্বনাম নাও থাকতে পারে, তখন একটা শর্ত দ্বারা দুটি খণ্ড বাক্য যুক্ত থাকবে। চলেন আমরা এমন কিছু উদাহরণ দেখে আসি যেটা জটিল বাক্য কিন্তু সাপেক্ষ সর্বনাম নেই। যেমন আমি যদি বলি তুমি আসবে বলে আমি অপেক্ষা করেছি। দেখেন, তুমি আসবে বলে, তুমি আসবে বলে আমি অপেক্ষা করেছি, তুমি আসবে বলে আমি অপেক্ষা করেছি। একটু ভালো করে খেয়াল করেন, এখানে কিন্তু ঝামেলা আছে। আচ্ছা দেখেন, তুমি আসবে বলে আমি অপেক্ষা করেছি, এই যে একটা বাক্য বললাম যে তুমি আসবে বলে আমি অপেক্ষা করেছি, এখন এই বাক্যে দেখেন কোনো সাপেক্ষ সর্বনাম নাই, মানে যারে তারে যখন তখন যেখানে সেখানে এগুলো কিচ্ছু নাই। তাহলে সাপেক্ষ সর্বনাম নাই, কিন্তু এখানে একটা শর্ত আছে। শর্তটা কি? যে তুমি আসবে বলে আমি অপেক্ষা করেছি, তুমি যদি না আসতা তাহলে আমি অপেক্ষা করতামও না। তাহলে এখানে একটা শর্ত আছে যে তুমি আসবে বলে আমি অপেক্ষা করেছি, তুমি না আসলে আমি অপেক্ষা করতাম না। কনসেপ্টটা কি ক্লিয়ার? তাহলে এখানে একটা শর্ত আছে এবং শর্ত দ্বারা দুটি খণ্ডবাক্য যুক্ত আছে। এখন এইখানে টুইস্টটা কোথায়? টুইস্টটা হচ্ছে বাংলাদেশের অনেক শিক্ষকরাই এই ধরনের বাক্যগুলোকে সরল বাক্য বলে দাবি করেন, এবং এরকম একটা কমন বাক্য আছে যে বাক্যটা বাংলাদেশের প্রচলিত অনেক বইতেই ভুল আছে এবং সেটা একদম স্পষ্ট আমি ক্লিয়ার বলে দিচ্ছি বাক্যটা। সেই বাক্যটা হচ্ছে আপনাদের বিসিএস পরীক্ষায় অনেকবার আসছে, আঠারোতম, বত্রিশতম, চব্বিশতম অনেকবার আসছে পরীক্ষায়, ঠিক আছে, অনেকগুলো বিসিএস পরীক্ষা আসছে, বিসিএস ছাড়াও অনেক জায়গায় আসছে। সেটা হচ্ছে আহ মা ছিল না বলে কেউ তার চুল বেঁধে দেয়নি। ভালো করে খেয়াল করেন, দেখেন, মা ছিল না বলে, মা ছিল না বলে কেউ তার চুল বেঁধে দেয়নি, কেউ তার চুল বেঁধে দেয়নি, কেউ তার চুল বেঁধে দেয়নি, মা ছিল না বলে কেউ তার চুল বেঁধে দেয়নি। এই যে বাক্যটা, এই বাক্যটাকে বাংলাদেশের অনেক রাইটারের বইতে সরল বাক্য দেওয়া আছে। আমি জানি না আপনারা কে কোন রাইটারের বই পড়েন, যদি আমার বই ছাড়া অন্য কোনো রাইটারের বই পড়ে থাকেন তাহলে সেখানে দেখতে পারেন, I am not sure, অনেক রাইটারের বইতে এটা সরল দেওয়া আছে। আপনি গুগল সার্চ করেন, ম্যাক্সিমাম ওয়েবসাইটে এটাকে সরল দেওয়া আছে, হান্ড্রেড পার্সেন্ট ভুল, ঠিক আছে। এখন প্রশ্ন হচ্ছে এটা হান্ড্রেড পার্সেন্ট ভুল কেন, সেটার ব্যাখ্যা দিচ্ছি। তার আগে এটা বলি যে তারা কেন এটাকে সরল বলে, তাদের লজিকটাকে আমি সেটা নিয়ে একটু অ্যানালাইসিস করেছি। তো এই অ্যানালাইসিস করে আমার কাছে যেটা মনে হয়েছে যে তারা কেন এটাকে সরল বলে, আগে একটু এইটা আপনার জানা দরকার যে তাদের লজিকটা কি, এটাকে সরল বলার পক্ষে তাদের লজিকটা কি। দেখেন, তাদের লজিকটা হচ্ছে তারা এরকম চিন্তা করে যে তুমি আসবে বলে, তুমি আসবে বলে একটা অসমাপিকা ক্রিয়া, আমি অপেক্ষা করেছি একটা সমাপিকা ক্রিয়া, তুমি আসবে বলে অসমাপিকা ক্রিয়া, আমি অপেক্ষা করেছি একটা সমাপিকা ক্রিয়া। তার মানে কোনো বাক্যে একটা যদি অসমাপিকা ক্রিয়া থাকে এবং মাত্র একটা যদি ফাইনাইট ভার্ব থাকে তাহলে সেটা সরল বাক্য। সেই লজিকে তারা এই বাক্যগুলোকে সরল বাক্য বলে। দ্বিতীয়টাও ঠিক সেম, তারা এরকম চিন্তা করে যে মা ছিল না বলে অসমাপিকা ক্রিয়া, আর কেউ তার চুল বেঁধে দেয়নি সমাপিকা ক্রিয়া, তাই এই পুরো বাক্যটাকে তারা বলে সরল বাক্য। বাট এই জায়গায় হচ্ছে আমার দ্বিধা বা আমার এই জায়গায় অবজেকশন। আমার অবজেকশনটা কি? আমার অবজেকশন হচ্ছে মা ছিল না বলে পর্যন্ত আমি কেন যাব?
বা আমি এই যে তুমি আসবে বলে আমি পর্যন্ত কেন যাব? দেখেন তুমি আসবে, আমি তো এখানে একটা ফাইনাইট ভার্ব পেয়ে যাচ্ছি। তুমি আসবে, আমার কি বাক্য শেষ না? বাক্য কি আমার পরিপূর্ণ অর্থ দিচ্ছে না? তাহলে এখানেই তো আমি একটা ফাইনাইট ভার্ব পেয়ে যাচ্ছি, আমি বলে পর্যন্ত কেন যাব? বলে পর্যন্ত যাওয়ার আমার দরকার নাই। সো তার মানে তুমি আসবে, এটা একটা সম্পূর্ণ স্বাধীন বাক্য, আমি অপেক্ষা করেছি, এটা আরেকটা সম্পূর্ণ স্বাধীন বাক্য। তার মানে দুটো ফাইনাইট ভার্ব আছে। একটা বাক্যে যখন দুটো ফাইনাইট ভার্ব থাকবে তখন কি সেটা সরল বাক্য হবে? আদৌ না, অবশ্যই না। তার মানে আইদার এটা জটিল অর যৌগিক, দুইটার একটা। তাহলে এটা কি হবে? এটা হান্ড্রেড পার্সেন্ট জটিল। কেন জটিল? কারণ যেহেতু এখানে শর্ত আছে যে তুমি আসবে বলে আমি অপেক্ষা করেছি, তুমি না আসলে আমি অপেক্ষা করতাম না। তাহলে একটা শর্ত দ্বারা দুটি খণ্ড বাক্য যুক্ত আছে, সেক্ষেত্রে সাপেক্ষ সর্বনাম না থাকলেও সেটা কি বাক্য? জটিল বাক্য। এরকম আরো কিছু ঝামেলা আমরা একটু দেখি। দেখেন এই যে বললাম মা ছিল না বলে, এটাকে আমাদের বাংলাদেশের বেশিরভাগ বইতে সরল বলা আছে। লজিকটা হচ্ছে মা ছিল না বলে অসমাপিকা ক্রিয়া, কেউ তার চলে যায়নি সমাপিকা ক্রিয়া। বাট আমার পয়েন্ট হচ্ছে মা ছিল না বলে পর্যন্ত আমি কেন যাব? আমি তো মা ছিল না এখানে একটা ফাইনাইট ভার্ব পেয়ে যাচ্ছি। বলেন হচ্ছে না? আমার কি এটা হচ্ছে না? বলেন মা ছিল না একটা ফাইনাইট ভার্ব হচ্ছে না? তাহলে এইটা যদি আমরা একটা ফাইনাইট ভার্ব পেয়ে যাই, তাহলে কেউ তার চলে দেন এটা আরেকটা ফাইনাইট ভার্ব, তাহলে দুটো ফাইনাইট ভার্ব আছে। এটা কখনোই কি সরল বাক্য হবে? উত্তর হচ্ছে না, হান্ড্রেড পার্সেন্ট জটিল, হান্ড্রেড পার্সেন্ট জটিল। কেন? কারণ একটা শর্ত দ্বারা যুক্ত আছে। এখন আপনার মনের মধ্যে একটা প্রশ্ন আসতে পারে, সেটা কি? সেটা হচ্ছে ভাই তাহলে এত ঝামেলা না করে ডাইরেক্ট এরকম বললেই তো হয়, বলে থাকলে জটিল বাক্য। মানে আপনার মনের মধ্যে প্রশ্ন আসতে পারে যে ভাই তাহলে তো এটা বললেই তো হয় যে বলে থাকলে জটিল বাক্য। <laughs> এই জায়গায় হচ্ছে টুইস্ট, এটা বলা যাবে না যে বলে থাকলে জটিল বাক্য, কারণ বলে থাকলে আসলেই সরল বাক্য হয় অনেক সময়। যেমন কি ভাই দেখেন, বলে থাকলেও সরল বাক্য হয়। আমি এরকম কিছু উদাহরণ আপনাকে একটু দেখাই যে বলে আছে এবং সরল বাক্য। যেমন আমি যদি বলি আমাকে আসতে বলে তুমি নিজেই এলে না, আমাকে আসতে বলে, আমাকে আসতে বলে তুমি নিজেই এলে না, আমাকে আসতে বলে তুমি নিজেই এলে না। এই যে একটা বাক্য দিলাম যে আমাকে আসতে বলে তুমি নিজেই এলে না। এখন দেখেন এটা কিন্তু একটা কি বাক্য? এটা একটা সরল বাক্য। আমাকে আসতে বলে অসমাপিকা ক্রিয়া, তুমি নিজেই এলে না, এইটা কিন্তু আসলেই সরল বাক্য, ঠিক আছে? এখন প্রশ্ন হচ্ছে ভাই কেন এটা কেন আসলেই সরল বাক্য? কারণ এই জায়গায় যে বলেটা, এই বলেটা আসলেই অসমাপিকা ক্রিয়া। কারণ আপনি দেখেন এই বলে যদি বাদ দেন আমাকে আসতে বাক্য হয় না, কিন্তু এইখানে দেখেন আপনি যদি এই বলে বাদ দেন বাক্য হয়। দেখেন তুমি আসবে বাক্য হয়, মা ছিল না বাক্য হয়, বাক্য হয়, কিন্তু এই জায়গায় এই বলে বাদ দেন বাক্য হয় না। দেখেন আমাকে আসতে বাক্য হয় না, তার মানে এইখানে কিন্তু আমাকে আসতে বলে এটা আসলেই অসমাপিকা ক্রিয়া, এন্ড তুমি নিজে এলে না সমাপিকা ক্রিয়া। সো এইটা কি? এইটা সরল বাক্য। চলেন এরকম আরেকটা উদাহরণ দেখি। যেমন আমি যদি বলি যে আমি যদি বলি যে মিথ্যা কথা বলে বিপদে পড়েছি, তাহলে এবার খেয়াল করেন, মিথ্যা কথা বলে বিপদে পড়েছি, মিথ্যা কথা বলে বিপদে পড়েছি। তো এই যে বললাম মিথ্যা কথা বলে বিপদে পড়েছি, এবার একটু চিন্তা করেন তো, মিথ্যা কথা বলে বিপদে পড়েছি, এবার একটু চিন্তা করেন, এখানেও কিন্তু এই বলেটা একটা অসমাপিকা ক্রিয়া। কারণ দেখেন মিথ্যা কথা এটা কোনো পরিপূর্ণ বাক্য হয় না, মিথ্যা কথা বলে অসমাপিকা ক্রিয়া, বিপদে পড়েছি সমাপিকা ক্রিয়া, তার মানে ফাইনাইট ভার্ব কয়টা? একটা। সো হান্ড্রেড পার্সেন্ট সরল বাক্য। এখন আপনার মনের মধ্যে একটা কনফিউশন হবে, সেটা কি? সেটা হচ্ছে ভাই তাহলে বলে থাকলে কখনো সরল বাক্য, আবার বলে থাকলে কখনো জটিল বাক্য, তাহলে আমি কেমনে বুঝবো যে বলে থাকলে কখন সরল, কখন জটিল, কখন যৌগিক, এইটা আমি কেমনে বুঝবো? এইবার আসেন এই বিষয়টা ক্লিয়ার করি যে বলে থাকলে কখন সরল, কখন জটিল, কখন যৌগিক বাক্য হবে তা কিভাবে বুঝবেন। আচ্ছা দেখেন, তো তার আগে আপনাকে আরেকটা কথা বলে নেই, আমি আপনাকে যেটা পড়াচ্ছি সেটা বাংলা একাডেমির প্রমিত বাংলা ভাষার ব্যাকরণ অভিধান প্রথম খণ্ড পৃষ্ঠা নাম্বার তিনশো আটাত্তর প্যারা নাম্বার দুই, একদম পেজ নম্বর সহ আপনাকে রেফারেন্স দিয়ে দিলাম। এবং বাংলাদেশে আমার মনে হয় এর উপরে কোনো রেফারেন্স নাই। বাংলা একাডেমির প্রমিত বাংলা ভাষার ব্যাকরণ অভিধান প্রথম খণ্ড পৃষ্ঠা নাম্বার তিনশো আটাত্তর। কথা কি ক্লিয়ার? সো সেখানে সেখানে এই জটিল বাক্যের মধ্যে বলে দ্বারা কিছু উদাহরণ দেওয়া আছে। আমি আগে ওই রকম একটা উদাহরণ একটু মানে বইয়ে আমাদের বাংলা একাডেমির অভিধানের মধ্যে যে উদাহরণটা দেওয়া আছে আমি ওই রকম একটা উদাহরণ একটু আগে আপনাদেরকে দেখাতে চাচ্ছি, তারপরে আমি আপনাকে টেকনিক দেখাবো। দেখেন ওখানে একটা উদাহরণ দেওয়া আছে এরকম, আজ সচিন টেন্ডুলকার খেলবে বলে, আজ সচিন টেন্ডুলকার খেলবে বলে, আজ সচিন টেন্ডুলকার সচিন টেন্ডুলকার খেলবে বলে খেলবে বলে টিকিটের লাইনে এত ভিড়। খেয়াল করেন, আজ সচিন টেন্ডুলকার খেলবে বলে টিকিটের লাইনে এত ভিড়, টিকিটের লাইনে এত ভিড়, আজ সচিন টেন্ডুলকার খেলবে বলে টিকিটের লাইনে এত ভিড়। এই জায়গায় কিন্তু এটা এটা কোথায় দেওয়া আছে? জটিল বাক্যের মধ্যে দেওয়া আছে। ভালো করে বুঝেন, এটা জটিল বাক্যের মধ্যে দেওয়া আছে। তাহলে কথা হচ্ছে এই জায়গায় তো বলে আছে, তাহলে এই বলে তারা কেন জটিল বাক্য বুঝাইলো ভাই? কারণ এই বলেটা বাদ দেন, বাদ দিলে দেখেন একটা পূর্ণাঙ্গ বাক্য হয়, আজ সচিন টেন্ডুলকার খেলবে, একটা পূর্ণাঙ্গ বাক্য হচ্ছে। টিকিটের লাইনে এত ভিড়, আর একটা পূর্ণাঙ্গ বাক্য হচ্ছে। সো দুটো খণ্ড বাক্য একটা শর্ত দ্বারা যুক্ত আছে। কথা কি ক্লিয়ার? এখন আসেন, আশা করি আপনারা এই ব্যাপারটা ক্লিয়ারলি বুঝেছেন। তবে এখন আসেন পরীক্ষার হলে কিভাবে শর্টকাটে আপনি এই জিনিসটা মাথায় রাখবেন। মানে এত সময় তো নাই যে দুইটা খণ্ডবাক্য খুঁজবেন আছে কি নাই, অত সময় না দেখে আপনি আরেকটা শর্টকাট মেথড মাথায় রাখতে পারেন। সেটা কি মনে রাখবেন, বলে দ্বারা বলে দ্বারা, বলে দ্বারা যখন কথা বলা অর্থ বুঝাবে, কি বুঝাবে? বলে দ্বারা যখন কথা বলা অর্থ বুঝাবে তখন সেটা আসলেই সরল বাক্য, শেষ। আর বলে দ্বারা যখন তাই অর্থ বুঝাবে, তাই অর্থ বুঝাবে, তখনই সেটা জটিল বাক্য, শেষ, কাহিনী খালাস। বলেন বুঝছেন না বুঝেন নাই? যেমন দেখেন, আমাকে আসতে বলে তুমি নিজে এলে না, এই জায়গায় কি এটা বোঝায় যে আমাকে আসতে তাই তুমি নিজে এলে না? না, এই জায়গায় বোঝাচ্ছে আমাকে আসতে বলে, তার মানে এই বলা দ্বারা আসলে কথা বলা বোঝাচ্ছে। You have said that, তুমি এটা বলছিলা, কি বলছিলা? আমাকে আসতে, তার মানে আমাকে আসতে বলে এই বলেটা দ্বারা মানে কথা বলা বোঝায়। তাহলে কথা বলা যেহেতু বোঝায়, তার মানে হান্ড্রেড পার্সেন্ট এটা কি বাক্য? এইটা হচ্ছে সরল বাক্য। এটা কি বাক্য? এটা সরল বাক্য। এবার দেখেন, যদি বলি মিথ্যা কথা বলে বিপদে পড়েছি, তাহলে এবার চিন্তা করেন মিথ্যা কথা তাই বিপদে পড়েছি না মিথ্যা কথা বলে, তার মানে এই বলা দ্বারা কথা বলা বোঝায়, তাহলে এটাও কি হবে? এটাও হান্ড্রেড পার্সেন্ট সরল বাক্য, মিথ্যা কথা বলে বিপদে পড়েছি। কিন্তু দেখেন, আজ সচিন টেন্ডুলকার খেলবে কথা বলে টিকিটের লাইনে এত ভিড়, না আজ সচিন টেন্ডুলকার খেলবে তাই টিকিটের লাইনে এত ভিড়, এই বলেটা দ্বারা কি বুঝায়? তাই অর্থ বুঝায়। সুতরাং এই বাক্যটা কি বাক্য? এই বাক্যটা হচ্ছে একটা জটিল বাক্য। বলেন বুঝছেন না বুঝেন নাই? আশা করি পুরোপুরি আপনাদের ক্লিয়ার। তো এখন দেখেন, এখন প্রথমে আমি যে দুইটা উদাহরণ দিয়েছিলাম সেটা একটু ক্লিয়ার করে দিই। তুমি আসবে বলে আমি অপেক্ষা করেছি। এখন চিন্তা করেন তো, তুমি আসবে কথা বলে আমি অপেক্ষা করেছি, না তুমি আসবে তাই আমি অপেক্ষা করেছি? এই বলে দ্বারা কি বোঝায়? তাই অর্থ বোঝাচ্ছে। তাহলে যেহেতু তাই অর্থ বোঝাচ্ছে, তার মানে হান্ড্রেড পার্সেন্ট এটা কি বাক্য বলেন? হান্ড্রেড পার্সেন্ট জটিল বাক্য। আবার দেখেন, মা ছিল না বলে কেউ তার চুলোয় দেয়নি, তাহলে মা ছিল না বলে কেউ তার চুলোয় দেয়নি। এখন চিন্তা করেন, মা ছিল না কথা বলে কেউ তার চুলোয় দেয়নি, নাকি মা ছিল না তাই কেউ তার চুলোয় দেয়নি? হান্ড্রেড পার্সেন্ট এটা কি? এটাও তাই অর্থই দিচ্ছে, তার মানে অবশ্যই এটাও কি বাক্য? এটাও জটিল বাক্য। বলেন বুঝছেন না বুঝেন নাই? আশা করি একদম ক্লিয়ার হয়ে গেছেন। এখন এরকম অসংখ্য উদাহরণ কিন্তু আপনি দেখেন আমার বইয়ের মধ্যে, যাদের কাছে আমার বই আছে একদম স্পষ্ট এক পৃষ্ঠা পুরো আমি খালি এটা নিয়ে আলোচনা করেছি যে বলে সমস্যার সমাধান। কারণ এই বলে দিয়ে যে উদাহরণগুলো আছে এগুলো পরীক্ষা এলে আপনারা অনেকেই কিন্তু ভুল করেন। আমি আরো কয়েকটা বলের উদাহরণ দেখাই যেগুলো আসলে পরীক্ষা আসার মতো, পরীক্ষা আসার মতো, ঠিক আছে? যদি বলি তুমি আসবে বলে হে স্বাধীনতা সাকিনা বিবির কপাল ভাঙলো, এটাও গুরুত্বপূর্ণ একটা উদাহরণ। দেখেন, তুমি আসবে বলে হে স্বাধীনতা, তুমি আসবে বলে, তুমি আসবে বলে হে স্বাধীনতা, তুমি আসবে বলে হে স্বাধীনতা, হে স্বাধীনতা সাকিনা বিবির কপাল ভাঙলো। তুমি আসবে বলে হে স্বাধীনতা সাকিনা বিবির কপাল ভাঙলো, সাকিনা বিবির, সাকিনা বিবির কপাল ভাঙলো। তুমি আসবে বলে হে স্বাধীনতা সাকিনা বিবির কপাল ভাঙলো। ওকে ফাইন, এটা হচ্ছে আমাদের মূল বাক্য। এখন এই বাক্যটা কি বাক্য? এই বাক্যটা হচ্ছে একটা জটিল বাক্য। কিভাবে বুঝলাম? দেখেন এইখানে একটা শর্ত আছে। শর্তটা কি? শর্তটা হচ্ছে, ও তার আগে একটু বলে নেই, এই যে হে স্বাধীনতা, এইটা কিন্তু বাক্যের দুধ ভাত। কি এটা বলেন? দুধ ভাত। দুধ ভাত কেন বলতেছি? অর্থাৎ এইটা আমার বাক্যে কোনো প্রভাব ফেলছে না। এই অংশটাকে বলা হয় সম্বোধন পদ। কি পদ বলেন? এই অংশটাকে বলা হচ্ছে সম্বোধন পদ। দেখেন সম্বোধন পদ এইটা বাক্যের শুরুতে, মাঝে, শেষে যে কোনো জায়গায় বসানো যায়। যেমন আমি যদি বলি সম্বোধন পদ মানে যেটা বলে কাউকে ডাকা হয়। যেমন দেখেন রহিম এদিকে আয়, এই যে রহিম বলে আমি কি ডাক দিছি, রহিম কোথায় বসছে? বাক্যের শুরুতে। যদি বলি এদিকে আয় রহিম, এই জায়গায় রহিম কোথায় বসছে? বাক্যের শেষে। আবার আমি যদি বলি আয় শুনছিস রহিম এদিকে আয়, এই জায়গায় রহিম কোথায় বসছে? বাক্যের মাঝে। তার মানে সম্বোধন পদ বাক্যের শুরুতে, মাঝে, শেষে যে কোনো জায়গায় আপনি বসাতে পারবেন। এখন আসেন তাহলে এই সম্বোধন পদ অংশটা মনে করেন নাই, এটা হচ্ছে দুধভাত অংশ, এটা আপনি বাদ দিয়ে বাক্যটা চিন্তা করেন। ধরেন এটা বাক্যের প্রথমে আছে যে হে স্বাধীনতা তুমি আসবে বলে সাকিনা বিবির কপাল ভাঙলো, তার মানে মূল বাক্যটা হচ্ছে তুমি আসবে বলে সাকিনা বিবির কপাল ভাঙলো। এখন দেখেন এই বলে দ্বারা কি বোঝায়? এই বলে দ্বারা কি কথা বলা বোঝায়? তুমি আসবে কথা বলে সাকিনা বিবির কপাল ভাঙলো, না তুমি আসবে তাই সাকিনা বিবির কপাল ভাঙলো? ডেফিনেটলি এটা তাই অর্থ বোঝাচ্ছে। আর যেহেতু তাই অর্থ বোঝাচ্ছে, সুতরাং আশা করি আমার বলা লাগবে না, যেটা আপনারা বুঝে গিয়েছেন এই বাক্যটা কি বাক্য? এই বাক্যটা একটা জটিল বাক্য। ক্লিয়ার জিনিসটা? তাহলে এরকম কিন্তু অনেক বাক্য আছে যে বাক্যগুলো আমাদের প্রচলিত বইগুলোতে ভুল দেওয়া আছে। যেমন আমি যদি বলি তুমি অধম হইলে আমি উত্তম হইব না কেন, মানে তুমি অধম বলি আমি উত্তম হইব না কেন, এই যে একটা বাক্য হান্ড্রেড পার্সেন্ট এটা কি বলেন? এটা হচ্ছে জটিল। দেখেন তুমি অধম বলিয়া, তুমি অধম বলিয়া, তুমি অধম বলিয়া, বলিয়া মানে বলিয়া মানে বলে, তুমি অধম বলিয়া আমি উত্তম হইব না কেন, আমি উত্তম হইব না কেন, আমি উত্তম হইব না কেন। এবার দেখেন এই যে তুমি অধম বলিয়া আমি উত্তম হইব না কেন, তুমি অধম বলিয়া আমি উত্তম হইব না কেন, এই যে একটা বাক্য। তো এই বাক্যে একটু খেয়াল করে দেখেন, তুমি অধম বলিয়া আমি উত্তম হইব না কেন, এই বলিয়া বাদ দেন, তুমি অধম, একটা বাক্য হয় না। আবার দেখেন আমি উত্তম হব না কেন, আরেকটা বাক্য হয় না। তাছাড়া এই বলেটা দ্বারা কি বোঝাচ্ছে? তুমি অধম কথা বলে আমি উত্তম হইব না কেন, না তুমি অধম তাই বলে আমি উত্তম হব না কেন। তো এই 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 বলে দ্বারা কি বোঝাচ্ছে? তাই বোঝাচ্ছে না। তার মানে এটা হান্ড্রেড পার্সেন্ট কি বাক্য হবে বলেন? হান্ড্রেড পার্সেন্ট এটা কি বাক্য হবে? এটা হবে জটিল বাক্য। কিন্তু আপনি বাংলাদেশের বেশ কিছু রাইটারের বই পড়বেন, এটাকে সরল বাক্য দেওয়া আছে। আমার বইতেও আপনি দেখবেন যে প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেনের মধ্যে একটা জায়গাটাকে সরল দেওয়া আছে, বাধ্য হয়ে দিয়েছি, কারণ এখানে অপশনে এই এইটাকে সরল দেওয়া ছাড়া অন্য কোনো উপায় ছিল না। আমরা যখন প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন অ্যানালাইসিস করব তখন আমরা সেটা নিয়ে আলোচনা করব। আমার কথা কি বুঝতে পেরেছেন? আচ্ছা, তাহলে আমি যেটা বোঝাতে চাচ্ছিলাম যে বলে সমস্যাটার আসলে সমাধানটা করা উচিত, এবং আশা করি আপনারা সেই সমাধানটা বুঝেছেন। তাহলে মা ছিল না বলে কেউ তার চলে যায়নি। ও ওয়েট ওয়েট, এখানে আরেকটা ভালো কথা আছে।
সেটা হচ্ছে এই যে দেখেন, মা ছিল না বলে কেউ তার চুল বেঁধে দেয়নি, এটা কি বাক্য? এটা একটা জটিল বাক্য, আমরা প্রমাণ করেছি। এখন আপনার মনে তাহলে একটা প্রশ্ন আসবে, ভাই তাহলে এটা সরল কি হবে? মা ছিল না বলে কেউ তার চুল বেঁধে দেয়নি, এটা যদি জটিল হয় তাহলে এটা সরল কি হবে? ওকে আসেন, সরল কি হবে? সিম্পল জিনিস, মা না থাকায় কেউ তার চুল বেঁধে দেয়নি, শেষ। মা না থাকায় কেউ তার চুল বেঁধে দেয়নি, কেউ তার চুল বেঁধে দেয়নি, কেউ তার চুল বেঁধে দেয়নি, মা না থাকায় কেউ তার চুল বেঁধে দেয়নি। এই যে বাক্যটা বললাম, এই বাক্যটা কিন্তু দেখেন একটা ফাইনাইট ভার্ব আছে, এবং সেটা কি? সেটা হচ্ছে চুল বেঁধে দেয়নি, একটা ফাইনাইট ভার্ব, চুল বেঁধে দেয়নি, একটা ফাইনাইট ভার্ব। কথা কি ক্লিয়ার? এখানে কিন্তু আপনার দেখেন মা না থাকায়, এটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া, এইটা অ্যাকচুয়ালি অসমাপিকা ক্রিয়া। সো এটার মধ্যে কিন্তু এটা অসমাপিকা ক্রিয়া, বাকিগুলো সমাপিকা ক্রিয়া। সো তার মানে হান্ড্রেড পার্সেন্ট এই বাক্যটা কি হবে? এই বাক্যটা হচ্ছে সরল বাক্য। কথা কি ক্লিয়ার? এখন আপনার মনে আরেকটা প্রশ্ন আসতে পারে, সেটা কি, ভাইয়া মা না থাকায় কেউ তার চুল বেঁধেনি, এই বাক্যে একটা শর্ত বোঝাচ্ছে না? হ্যাঁ, সো বোঝাচ্ছে। তাহলে তাহলে কি শর্ত যে সরল বাক্যে হতে পারবে না এমন কোনো রুলস আমি বলছি? সরল বাক্যে যে শর্ত হইতে পারবে না এমন কোনো রুলস তো নাই, থাকতেই পারে, শর্ত হতেই পারে। সেখানে ফাইনাইট ভার্ব কয়টা সেটা দেখার বিষয়। ফাইনাইট ভার্ব যদি একটা হয় তাইলে সরল, ফাইনাইট ভার্ব যদি দুইটা হয়, মানে ফাইনাইট ভার্ব যদি একটা হয় সেক্ষেত্রে শর্ত আছে না নাই কিচ্ছু দেখার দরকার নেই, ফাইনাইট ভার্ব একটা সরল বাক্য। ফাইনাইট ভার্ব যদি দুইটা হয় তখন দেখতে হবে এখানে শর্ত আছে না নাই, যদি শর্ত থাকে তাহলে জটিল, ফাইনাইট ভার্ব যদি দুইটা হয়। কথা কি ক্লিয়ার? Okay fine. তাহলে আশা করি এই মানে জটিল বাক্যের বিষয়টা ক্লিয়ার হয়েছেন।